যেগুলো জন্মের ঠিক নাই, যেগুলো হচ্ছে রাস্তাঘাটে জন্ম হয়েছে, এগুলো বলছে শাকিব খানের জন্য দলটা নষ্ট হচ্ছে। এই যে এগুলো, এই যে বিজন্মা, যেগুলো কিছু সান অফ বিচ থাকে, অজন্মা, অযোগ্য, অকৃতজ্ঞ, এগুলো হচ্ছে এদের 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 মানে জন্মের ঠিক নেই, কারণ এদেরকে দশ পনেরো বিশ জনে মিলে হচ্ছে ইয়ে করে এদের একটা একটা প্রোডাকশন হয়। সো তারা বলবেই ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যে শাকিব খান ধ্বংস করে দিতে, শাকিব খানের কারণে ঢাকা ধ্বংস হয়ে গেছে। সো ওইসব সান অফ বিচের কথা শুনে প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না। হারিয়ে যাওয়া ঢাকা কি তবে ফিরে আসবে? ফিরে আসবে শাকিব খানের ঢাকা, নাকি আবারও গর্তে চলে যাবে? দেখেন, ফিরে আসার আসলে কিছু নাই ঢাকা ক্যাপিটালসের। ঢাকা ক্যাপিটালস শেষ, আমি বারবার বলছি ঢাকা ক্যাপিটালস শেষ, তারপরেও চেষ্টাটা করা আর কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঢাকা ক্যাপিটালস, শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস, এবারের বিপিএল এর আসরে, বিপিএল এর আসরে সর্বোচ্চ স্পটলাইটে থাকা যে দলটি সেটি হচ্ছে ঢাকা ক্যাপিটালস। তারপরে রয়েছে দুর্বল রাজশাহী, মানে দুর্বার রাজশাহী, মানে টাকা পয়সা নিয়ে একটা জাতা অবস্থা, বাট ফ্রন্ট লাইনে কিংবা স্পটলাইটে শাকিব খানের নামটা থাকার কারণে রীতিমতো ঢাকা ক্যাপিটালস নিয়ে দর্শকদের যেরকম চাহিদা তুঙ্গে রয়েছে, সেম থিং টিআরপিও চাহিদা শীর্ষে রয়েছে। তো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস কি ঘুরে দাঁড়াবে কি দাঁড়াবে না, এখানে আসলে ঘুরে দাঁড়ানোর কিছু নেই, সিরিয়াসলি কিচ্ছু নেই, কারণ এখানে সমীকরণ অনেক বাকি আছে। যদি ঢাকা ক্যাপিটালসের কপাল ভালো থাকে তাহলে এই যে অপোজিট যে দুইটা ম্যাচ বাকি আছে অন্যদের, সেগুলোকে একদম চরম আকারে হারতে হবে, শাকিব খানকে চরম আকারে শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসকে জিতে আসতে হবে, দেন তারপর না হয় কোয়ার্টার কোয়ালিফাই খেলার একটা চান্স পাবে। বাট তার আগে ঢাকা ক্যাপিটালস নিয়ে আসলে এত কথা বলারও কিছু নাই, এত করার কিছু নাই। যেহেতু আমরা শাকিব খানের ভক্ত, শাকিব খানের সাপোর্টার, তো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস নিয়ে আমরা পজিটিভ কথা বলছি, বাট তার মানে এই নয় যে ঢাকাকে নিয়ে হচ্ছে আমরা নাচবো, ঢাকাকে নিয়ে না, ব্যাপারটা আসলে এরকম না। প্রিয় সাকিবিয়ানরা, ঢাকা তো অলরেডি গেছে, হ্যাঁ, শাকিব খান আসছে বিপিএল এ প্রথমবারের মতো, একটু ঝামেলা হচ্ছে, একটু মিলিয়ে নিতে কষ্ট হচ্ছে, সো সবকিছু মিলিয়ে একটা কম্বিনেশন, একটা টাইমিং এর ব্যাপার স্যাপার আছে। শাহরুখ খান কিন্তু এসে কিন্তু ছক্কা মেরে দেয় নাই, শাহরুখ খান কিন্তু এসে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কাপ নিয়ে যায় নাই। সো বুঝতে হবে, মানতে হবে, দেখতে হবে, বাস্তবতাকে স্বীকার করতে হবে। শাকিব খানের দল কেন হেরে গেল, শাকিব খানের জন্য দলটা নষ্ট হলো, এই যে নানা রকম মানুষ কিছু সান অফ বিচ কথা বলছেন, যেগুলো জন্মের ঠিক নাই, যেগুলো হচ্ছে রাস্তাঘাটে জন্ম হয়েছে, এগুলো বলছে শাকিব খানের জন্য দলটা নষ্ট হচ্ছে। এই যে এগুলো, এই যে বিজন্মা, যেগুলো কিছু সান অফ বিচ থাকে, অজন্মা, অযোগ্য, অকৃতজ্ঞ, এগুলো হচ্ছে এদের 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 মানে জন্মের ঠিক নেই, কারণ এদেরকে দশ পনেরো বিশ জনে মিলে হচ্ছে ইয়ে করে এদের একটা একটা প্রোডাকশন হয়। সো তারা বলবেই ঢাকা ক্যাপিটালসকে নিয়ে যে শাকিব খান ধ্বংস করে দিতে, শাকিব খানের কারণে ঢাকা ধ্বংস হয়ে গেছে। সো ওইসব সান অফ বিচের কথা শুনে প্লিজ আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ ঢাকা ক্যাপিটালস আসছে, সে তার মতো কাজ করছে, করে যেতে দেন। ঢাকা ক্যাপিটালস শুধু কি এই এই আসলে কিন্তু শেষ নয়, শাকিব খান যতদিন বাঁচবে ঢাকা ক্যাপিটালসের মালিকানাও শাকিব খানের দখলেই থাকবে। সো কে কি বললো, কে কি বললো না, কে কি খেলো, কে কে খেলো না, সেটা আসলে কারো দেখার বিষয় না। জাস্ট এতটুকুই বলতে পারি, ঢাকা ঢাকার মতোই চলছে। ঢাকা প্রথমবারের মতো মালিকানা শাকিব খানে আসছে। তো শাকিব খান বুঝতেই পারছেন উনি হচ্ছেন এন্টারটেন সিনেমার তারকা, উনি কিন্তু ক্রিকেটের নয়। তো সেই জায়গা থেকে একটু মিসম্যাচ হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে, সবকিছুর ঊর্ধ্বে, সবকিছুকে চাপিয়ে মাপিয়ে একটা বুঝতেই তো পারছেন ব্যাপারটা।
সো এই যে দারুণ কম্বিনেশন, দারুণ কোলাবোরেশন, এটা হোক না, হতে দেন না, লেগে থাকার কি দরকার, লেগে থাকারই বা কি দরকার, তাই না? তো দেখা যাক কি হয়, ওয়েট এন্ড সি, আমরাও দেখার অপেক্ষায় আছি ঢাকা কি আদৌ কিছু করতে পারে কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।